এই কানাই, এত তাড়াহুড়ো করছিস কেন?
দাদা ভাই, তাড়াতাড়ি বেরোলেই তো জঙ্গলের গভীরে যেতে পারবো।
কিন্তু জঙ্গলের গভীরে যাওয়ার দরকারটাই বা কি? জানিস তো, ছোট মা জানলেই রাগারাগি করবে।
ছোট মা কি জানলে রাগারাগি করবে শুনি?
কিছু না মা, সত্যি বলছি, কিছু না।
আমি স্পষ্ট শুনলাম বলাই বলল ছোট মা শুনলে রাগারাগি করবে।
আসলে ছোট মা, কানাই না আজ খাবার না নিয়েই গরু চড়াতে যাবে বলছে। তাই তো আমি বললাম মায়ের তৈরি খাবার না নিয়ে গেলে মা খুব রাগারাগি করবে।
ওমা, কেন রে? খাবার কেন নেবে না?
আসলে রোজ রোজ দুধ, মাখন, ননি, ঘি, নাড়ু, মিষ্টি খেয়ে কানাইয়ের নাকি একঘেয়ে লাগছে। তাই আজ দুপুরে ও শুধু কাঞ্চনদের গাছের পেয়ারা খাবে।
ও এই কথা, সে ঠিক আছে, না ইচ্ছে হলে খাস না, আজ বরং পেয়ারাই খা। তা বলাই, তুই খাবি তো? আমি আজ বড় বড় মিষ্টি বানিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো।
না না মা, দাদা ভাই খাবে না। তুমি তো জানো আমি না খেলে দাদা ভাইও কিছু খায় না।
কিন্তু
কোনো কিন্তু নয়, তাড়াতাড়ি চলো তো।
বাবা গো, বাবা গো, খেয়ে ফেললো গো।
এই, এক্ষুনি লড়াই বন্ধ কর, না হলে দুটোকেই শেষ করে ফেলবো। কি করছিস তোরা? ধেনুকাসুরের দলে থেকে নিজেদের মধ্যে লড়াই করতে লজ্জা করছে না? তাও একটা সামান্য তালের জন্য। চুপ, একদম চুপ। আমি কোনো কথা শুনতে চাই না। অসুরেরা নিজেদের মধ্যে লড়াই করলে কোনো মানুষ আমাদের ভয় পাবে? মূর্খের দল। আর কিসের লড়াই তোদের? কি নিয়ে মারামারি করছিস? একটা সামান্য তাল নিয়ে। জঙ্গলে আর তাল নেই? চল তাল বনে চল, দেখি কত তাল খেতে পারিস।
দাদা ভাই, তোমার জন্য আজ মায়ের বানানো নাড়ু, মোয়া, ক্ষীর, মিষ্টি কিছুই খেতে পারলাম না।
বারে, তোকে বাঁচানোর জন্যই তো আমাকেও মিথ্যে কথা বলতে হলো। উল্টে তুই মানা করলি বলে ছোট মা আমাকেও খাবার আনতে দিল না।
বারে, তুমিও সব ভালো ভালো খাবার খাবে আর আমি কাঞ্চনদের গাছের পোকা পেয়ারা খাবো।
তুই তো বড্ড বোকা রে কানাই। আমি খাবার আনলে কি আর একা একা খেতাম? তোকেও তো ভাগ দিতাম।
সত্যি?
আমি কি কখনো তোকে না দিয়ে একা একা খাই? আমি কি সেটা করতে পারি বল? তুই তো আমার আদরের ভাই।
যা, এটা যদি তুমি একটু আগে বলতে।
ঠিক আছে ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে। আজ না হয় আমরা বনের কোনো গাছের থেকেই ফল পেড়ে খাবো।
এই বর্ষার সময় কি আর ফল পাবো বলো তো? আম জামও তো পাবো না।
চল না, আগে গিয়ে তো দেখি।
আরে এটা কি?
তাল।
আহ, কি মিষ্টি গন্ধ! দাদা ভাই, চলো আজকে আমরা তাল খাই।
তাল খাবি? কিন্তু তালবন যে জঙ্গলের খুব গভীরে আছে।
তা হোক, ছোট মায়ের হাতের খাবার যখন নেই তখন আজ আমরা এই মিষ্টি তালই খাবো।
আহ, গন্ধেই জিভে জল চলে এলো।
ঠিক আছে, তাই চল। কিন্তু ওদের কি হবে?
ওদের নিয়ে গিয়ে কাজ নেই, ওরা বরং এখানেই ঘাস খাক। নে, এটাও খা, কিন্তু দূরে কোথাও যাস না। আমরা এই যাব আর এই আসব। চলো দাদা ভাই।
কি রে কানাই, বিকেল হয়ে এলো, জঙ্গলের এত গভীরে চলে এলাম, কিন্তু তালবন তো খুঁজে পেলাম না। তুই পথ ভুল করছিস না তো?
অত চিন্তা করছো কেন দাদা ভাই? সবসময় কি চোখ কান খোলা রাখলেই পথ খুঁজে পাওয়া যায়? মাঝে মাঝে নাক খোলা রাখলেই পথ খুঁজে পাওয়া যায়।
মানে?
মানে আর একটু গেলেই তালবন পাবো। তুমি পাকা তালের গন্ধ পাচ্ছ না?
হ্যাঁ, ঠিক বলেছিস, গন্ধ পাচ্ছি। কিন্তু ভাই, তুই কি একটা জিনিস খেয়াল করেছিস?
কি গো দাদা ভাই?
জায়গাটা খুব নিস্তব্ধ, এমনকি কোনো পশু পাখিরও আওয়াজ শোনা যাচ্ছে না।
তাড়াতাড়ি চলো দাদা ভাই, দেখো হয়তো পশু পাখিরা আমাদের আগে গিয়ে সব তালের রস খেয়ে নিচ্ছে, তাই কোনো আওয়াজ শোনা যাচ্ছে না। <laughs>
আমি ঠাট্টা করছি না কানাই, শুনেছি যে যে কোনো বিপদের খবর পশু পাখিরা আগে পায়। দেখ, হয়তো কোনো বিপদের খবর পেয়েই ভয় এমন চুপ করে আছে, অথবা এই তালবনের ধারে কাছেই আসছে না। ভেবে দেখ।
না গো দাদা ভাই, এখন আমার খুব খিদে পেয়েছে। এখন মিষ্টি তালের রস না পেলে আমার মাথা কাজই করবে না। চলো চলো, আগে তো তালবনে যাই, তারপর যা হয় দেখা যাবে।
না, এদের ঝগড়াঝাটি থামাতে গিয়ে বিরক্ত হয়ে গেলাম। এখন একটু জিরিয়ে নি বরং।
এই তো তালবন, ওই যে তাল।
তাই তো,
আর কথা নয় দাদা ভাই, আমার খুব খিদে পেয়েছে, এক্ষুনি একটা তাল পেড়ে দাও।
এত উঁচু গাছ আমি কিভাবে পারবো?
ওসব আমি জানি না, আমি তাল গাছ খুঁজে বের করেছি, এবার তোমায় তাল পেড়ে দিতে হবে।
<laughs> আচ্ছা আচ্ছা, দিচ্ছি।
নে, তাড়াতাড়ি খা।
আরে একটা তালে কি হবে, তুমি খাবে না?
তুই খেলেই আমার পেট ভরে যাবে।
তা হোক, কিন্তু একটাতে তো আমারই পেট ভরবে না। তুমি আরো কয়েকটা তাল পেড়ে দাও।
উফ, খুব পেটুক হয়েছিস তুই। এবার একটু দূরে সরে দাঁড়া দেখি। নে, অনেকগুলো পেড়ে দিয়েছি, এইবারে এইগুলো নিয়ে চল।
দাদা ভাই,
দাঁড়া বলছি।
দাদা ভাইয়ের সামনে আমায় মারবে? এত সাহস! এবার দেখো দাদা ভাই তোমার কি হাল করে। আজ আর তোমায় কেউ বাঁচাতে পারবে না। <laughs>
উফ, খালি পেটে এত লড়াই করতে ভালো লাগে? উফ।
দাদা ভাই,
নে, ময়দান পরিষ্কার করে দিয়েছি, এবার বাড়ি চল তো। তোর জেদের জন্য সব সময় বিপদে পড়তে হয়। চল, চট করে দুটো তাল নিয়ে বাড়ি চল।
দুটো তাল? কি যে বলো না দাদা ভাই, দুটো তাল নিলে হয় নাকি? এই সব কটা তাল নিয়ে যেতে হবে। মাকে বলবো আজ তালক্ষীর বানিয়ে দিতে। তুমি এত বড় যুদ্ধ জয় করলে একটু তালক্ষীর না খেলে হয়? <laughs>
লড়াই করলাম আমি, আর তাল ক্ষীর খাবি তুই?
কেন, আমি খেলেই তো তোমার পেট ভরে যায়।
<laughs>
<laughs>